2025 সালের শেষ দিন কেমনভাবে কাটালাম এবং 2026 সালের প্রথম দিন কেমনভাবে কাটালাম, সবাই মিলে একসঙ্গে টাকা দিয়ে কেমন পিকনিকের আয়োজন করলাম, সব কিছুই এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম ভালো আছি, কিন্তু আমি অনেকটাই অসুস্থ ছিলাম, তবে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের ভাইয়া কলকাতায় গিয়েছিল বেশ কয়েকদিন আগে। কলকাতা থেকে অন্ধ্রপ্রদেশে ফিরে সে প্রচুর কাজে ব্যস্ত হয়ে পড়েছে, আমাদেরকে বাইরে নিয়ে যাওয়ার টাইম পাচ্ছিল না। তো আজকে 2025 সালের শেষ দিন, আজকে অনেকটাই কাজ ছুটি ছিল। আসলে আমরা যেখানে থাকি ওখানে 25শে ডিসেম্বর এবং 1 জানুয়ারি অনেক বড় করে উদযাপন করা হয় এই এরিয়াতে, তার জন্য কিন্তু কাজের চাপটা একটু বেশি থাকে। আমরা যেহেতু দর্জি মানুষ, তাই কিন্তু আমাদের অনেক জামা কাপড় সেলাই করতে হয়। তো সব কিছু সেলাই কাজ সবাইকে বুঝিয়ে দিয়ে এখন আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। আমার হাজবেন্ড এখন একটু ফ্রি হয়েছে, রাত 8টার পরে বাড়িতে ফিরেছে। 8টার পরে এখন আমরা বেরিয়ে পড়েছি, একটু ঘোরাঘুরি করেছি। তারপরে আপনাদের ভাইয়া বলছিল চলো মিষ্টি কিনে দেই, বিরিয়ানি কিনে দেই, মজার মজার খাবার খাই। আমি বললাম এত টাকা পয়সা নষ্ট করে কি হবে? আপনাদের ভাইয়া বলল কোনো সমস্যা নেই, অনেক টাকা পয়সার কাজ করেছি, চলো তোমাকে একটু ঘোরাই, একটু খাওয়া দাওয়া করাই। তার জন্য এখন মিষ্টি দোকানে চলে গিয়েছিলাম, মিষ্টি পছন্দ হয়নি, তাই কিন্তু বিরিয়ানি কিনতে চলে এসেছি। আপনাদের ভাইয়া বলছে তোমাদেরকে কষ্ট দিয়ে না ঘুরিয়ে অনেক কাজ করেছি, আর সেই টাকা শুধু জমিয়ে রাখবো, চলো একটু এনজয় করে আসি। তার জন্য কিন্তু বেরিয়ে পড়েছি আর বিরিয়ানি কিনে তারপরে বাড়িতে ফিরেছি। এমনিতে সবাই বিরিয়ানি খেতে খুব পছন্দ করে। আর আমাদের বাড়ির সামনে যেখানে সবাই পরিষ্কার করছিল এই লেখালেখি ডিজাইন করবে বলে, আর এই তেলেঙ্গানা এরিয়াতে কিন্তু 25শে ডিসেম্বর অথবা 1 জানুয়ারিতে এরকম ডিজাইন করে থাকে, যার যার বাড়ির সামনে এরকম ডিজাইন করে থাকে। আর আমি আমার বাড়ির সামনে কোনো কিছুই করি না, ওরা যা করে আমি একটু আনন্দ করি, একটু ভিডিও করি, এটাই হলো আমাদের। আসলে ঈদের সময় আমি এখানে একা একা থাকি, তেমন একটা আনন্দ হয় না, তবে এই সব উৎসবে অনেকটাই আনন্দ হয়।
অনেকেই বলতে পারেন আমাদের মুসলিম ধর্মে এইসব আনন্দ করতে নেই, তারপরেও আমরা কি করব, আমরা যেখানে আছি যেমন আনন্দেতে মানে বাস করতে হয়, সব রকম পরিস্থিতি মানিয়ে নিয়ে আমাদের চলতে হয়। তো ঈদের সময় হয়তো অনেক আনন্দ না হলেও এই সময় তো আনন্দ হয়। তো যেখানে যেমন আনন্দ হয় তেমন আনন্দ নিয়ে আমরা কিন্তু আমাদের সময়টা পার করি। 25শে ডিসেম্বর এবং 1 জানুয়ারি উপলক্ষে সবাই কিন্তু অনেক অনেক শপিং করেছে, অনেক অনেক কেনাকাটা করেছে, অনেক নতুন ড্রেস বানিয়েছে। আমাদের কাছে তো ড্রেসগুলো বানাতে দিয়েছিল, তাই আমরা জানি, বুঝতে পারি। আমি কিন্তু অনেকটাই অসুস্থ ছিলাম, তারপরেও সেলাই কাজ করতে হয়েছে, কারণ কাজ অনেক আর্জেন্ট ছিল, যার কারণে করতে হয়েছিল। তো যাই হোক, আমরা সবাই মিলে বিরিয়ানি খেয়ে নিয়েছি। আমাদের বাড়িওয়ালা আন্টি বলছে তাড়াতাড়ি এসো, তোমার জন্য ওয়েট করছি, তুমি তো ইউটিউবার, তুমি তো ভিডিও করবে। তো এখন চলে এসেছি, 12টা বাজার 15 মিনিট আগে ছাদে উঠেছি। তো ছাদটা আমি কিন্তু সকালে উঠে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম, তখন আর ভিডিও করার কোনো শক্তিও ছিল না, কোনো এনার্জিও ছিল না, শুধু পরিষ্কার করতে হবে তাই করেছি। এই যে কেক, 12টা বাজার অপেক্ষায় আছি, আর এই যে 12টা বেজে গিয়েছে, বোম ফাটাফাটি হচ্ছে, সবাই হ্যাপি নিউ ইয়ার উদযাপন করছে।
అంటే మీరు రండి మధ్యలోకి రండి. ఓకే, అంతే, జస్ట్ అంతే. Don't touch, పూసుకోవద్దు, పూసుకోవద్దు.
Ready.
Thank you Smiley, same to you రా.
Happy new year Smiley.
చూసే పెడతాను.
Hello guys.
Happy new year smiley. అక్క
সকালবেলা ছাদ পরিষ্কার করেছিলাম, ছাদ পরিষ্কার করা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ফুল গাছগুলো আলাদা আলাদা করে সুন্দর করে সাজিয়েছি, আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। কেক কাটিং করা হয়ে গিয়েছে, আমাদের আন্টি আমার বাচ্চাকে নিয়ে কেক খাওয়াচ্ছে, সেই সুযোগে আমি একটু ভিডিও ক্যাপচার করছি। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, কারণ দুই দিনের ভিডিও একসঙ্গে অ্যাড করেছি, আর সামনের দিন আর কোনো ভিডিও আপলোড করব না, যার কারণে কিন্তু একটু বড় করে আপলোড করেছি। আপনারা ধৈর্য ধরে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাই একসঙ্গে কেক কাটাকাটি হলো, অনেক আনন্দ হলো, সবাই অনেক আনন্দে সময় পার করিয়েছি। তো সবাই এখন চলে গিয়েছে, আমি ভাবলাম এই ছাদের উপরে একটু ভিডিও ক্যাপচার করি, তো একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি, কিছু শর্ট ভিডিও বানিয়েছি। তারপরে এখন সকালে আবার ভিডিও শুরু করে দিয়েছি। সকালবেলা আমি দুধ চা বানিয়েছি আর রুটি বানিয়েছিলাম, সকালে নাস্তা খেয়ে নিয়েছি। সবাই মিলে আমরা কিন্তু এখানে একসঙ্গে অনেক টাকা দিয়েছি, অনেক টাকা দিয়ে সবাই রান্না বান্নার আয়োজন করছি। আমার কাছে কিন্তু রান্নার দায়িত্ব ছিল দুইটা আইটেম, আরও যারা ছিল সবার কাছে দুইটা তিনটা করে আইটেম দেয়া হয়েছিল। সবাই যে যার মতো করে বানাচ্ছে, আমি আমার মতো করে বানাচ্ছি। আমি যেটা বানিয়েছি সেটা ভিডিও করেছি, তাছাড়া ওরা কি কি বানিয়েছে সব কিছু এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তেলেঙ্গানা এরিয়া, তেলেঙ্গানা তেলেঙ্গানা রান্না, সব খাবারের টক টক রান্না, তো সব কিছুই রান্না বান্না আপনাদেরকে দেখাবো। আমি কিভাবে বাঙালিয়ানাভাবে চিকেন রান্না করছি সেটা এখন দেখাচ্ছি। চিকেন আলু দিয়ে অনেকেই রান্না পছন্দ করে আমাদের বাঙালিরা, কিন্তু তেলেঙ্গানা এরিয়াতে এরা কিন্তু চিকেন কষা পছন্দ করে। তাই আমার বলেছি আলু আলাদা কষা করতে আর চিকেন আলাদা করে কষা করতে। আজকের আইটেমে অন্যরকমভাবে চিকেন রান্না হবে, অন্য জায়গায় হচ্ছে। আমি বাঙালিয়ানাভাবে রান্না করছি, আমি তো তেলেঙ্গানা এরিয়ার রান্না করতে পারবো না। বাঙালিভাবে যেমন চিকেন রান্না করেছি সেটাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। ফাইনাল লুকটা, কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সবাই খেয়ে অনেক পছন্দ করেছে। 2026 সালের 1 জানুয়ারিতে 12-13 রকম আইটেম হয়েছে, তো আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন।
পুরাতন বছরের স্মৃতি মনে না রেখে নতুন বছরকে আবার নতুন করে কিভাবে পথ চলা যায়, কিভাবে ভালো থাকা যায়, সেই চেষ্টা আমাদের করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আলু কষা করছি, সাথে একটু টমেটো দিয়েছি, দুইটা আইটেম রান্না করেছি। তারপরে কিন্তু আমি গোসল করে একটা শাড়ি পরেছি, পুরানো শাড়ি পরেছি। সবাই সবার মতো নতুন ড্রেস পরেছে, আমি তো নতুন কোনো ড্রেস কিনিনি, তাই আমি আমার পছন্দের শাড়িটা পরে নিয়েছি। রান্না বান্না সবাই সবার মতো কমপ্লিট করেছে। তারপরে কিন্তু যারা যারা রান্না করেছে সবাই এক জায়গায় নিয়ে যাওয়া হবে, এক জায়গায় বসে খাওয়া হবে। এখানে কিন্তু সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়, কেউ বসে বসে খায় না। তো সবাই যেমনভাবে খায় তেমনভাবে ভিডিও করে নিয়েছি, আমি কিন্তু বসে বসে খেয়েছি। সবাই মিলে যেহেতু রান্না করেছি তাই সবাই মিলে খাবারগুলো এক জায়গায় সার্ভ করা হচ্ছে, তারপরে সবাই একসঙ্গে আনন্দ করে খাওয়া হবে। আগের বছর সবাই মিলে একসঙ্গে অনেক আনন্দ করে রান্না বান্না করিনি, কিন্তু খাওয়া দাওয়া হয়েছে। রান্না বান্না অর্ডার করা হয়েছিল, টাকা দেওয়া হয়েছিল। আমি বললাম নিজে হাতে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা, সবাই সবার মতো রান্না করলে কিন্তু ভালো হবে। তো আমার কথা মতো আমাদের বাড়িওয়ালা আন্টি বলেছে সবাই সবার মতো রান্না করুক, সবাই একসঙ্গে বসে খাওয়া হবে। আমি বললাম ফিস্টি হবে মানে পিকনিক হবে, সবাই যদি রান্না করে দেয় তাহলে কিসের আনন্দ, আমরা নিজেরাই নিজেরাই রান্না করব, তারপরে তো বেশি আনন্দ। এমনিতে আমি রান্না বান্না করতে ভীষণ পছন্দ করি, তো আমার কাছে দুইটা দায়িত্ব দিয়েছে, মানে দুইটা আইটেম। তো আমি দুইটা আইটেম রান্না করেছি। দেখতে পাচ্ছেন কি কি আইটেমের নাম আমি বলতে পারছি না, সব তেলেঙ্গানার খাবার। তার মধ্যে আমি দুইটা বানিয়েছি, আলু কষা আর চিকেন কষা। এই যে চিকেন কষা বানানো হয়েছে, এর মধ্যে ছিল সিমের তরকারি, বেগুনের তরকারি, ঢেঁড়সের তরকারি, কি গঙ্গারাম তরকারি, আরও কত কি নাম আছে। আর এটা আছে পায়েস, দই দিয়ে দুই রকম আইটেম আছে, ডাল দিয়ে দুই রকম আইটেম আছে, ডাল আবার ডালের মতো সবজি দিয়ে সাম্বার, দই আছে, আবার দইয়ের মধ্যে বিভিন্ন কিছু দিয়ে সেটা আবার কি বলে নাম জানি না। তো যাই হোক, সব কিছু খুলে খুলে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে এটা আবার কিসের চাটনি, কি গঙ্গারাম ভঙ্গারাম বলে, সরি ওই লাল কালারটা হচ্ছে ঢোসকাই চাটনি। তো সব কিছু খাবারের পরে যেগুলো বেঁচে গিয়েছে সেগুলো কিন্তু একটু একটু করে দিয়েছে। আমার হাজবেন্ড, আমার বাচ্চারা কিন্তু তেলেঙ্গানার খাবার সব কিছু অভ্যস্ত হয়ে গিয়েছে। আমি কিন্তু অনেক কিছু খেতে পারি না, তারপরেও খাওয়ার চেষ্টা করি। এখানে যেহেতু বসবাস করি তার জন্য কিন্তু এখানকার খাবার তো খেতে হবে। যখন আমি এগুলো দেখাচ্ছিলাম তখন ডাইরেক্ট ভয়েস দিয়ে একটু একটু করে আপনাদেরকে দেখিয়েছি আর বলছিলাম এটা ডাল, ওটা ডাল, দুটো ডাল কি বললো, একটা সাম্বার আর একটা ডাল। তো যাই হোক, এই ছিল আমাদের প্রথম জানুয়ারির আয়োজন। আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই খাওয়ার জন্য অপেক্ষা করছে, এখন সবার প্লেটে প্লেটে সার্ভ করে দেয়া হবে।
আমাদের আন্টি বলছে যে তুমি তোমার বাচ্চাদের এবং বাঙালি যারা আছে তাদেরকে খাওয়া দেওয়ার ব্যবস্থা করো, আর এদিকে অন্যজন অন্যদিকে তেলেঙ্গানা এরিয়ার মানুষদেরকে সামলাচ্ছে। তো আমি আমার বাচ্চাদের প্রথমে দিয়েছি। আমার বাচ্চা তো চিকেন খায় না, সে একটু চিকেনের ঝোল খাবে, আর এই পকোড়া বানিয়েছে সেটা খাবে, পায়েস অল্প অল্প কিছু খাবে, খুব বেশি আইটেম খাবে না, কারণ এখানকার সব আইটেম হচ্ছে ঝাল আর টক। এখানকার সব আইটেম একটু একটু করে ট্রাই করেছিলাম আমি, আর এতটা জিভ জ্বালা করছিল লাস্ট পর্যন্ত আমি দই দিয়ে খেয়েছি। তবে এখানকার টক দই, এখানে মিষ্টি দই পাওয়া যায় না, তাই টক দই খাওয়া হয় এখানে। প্রথমে আমি আমার বড় ছেলেকে খেতে দিয়েছি, তারপরে আমি আমার ছোট ছেলেটাকে খেতে দিয়েছি। ছোট ছেলে অল্প কিছু খাবে, ছোট ছেলে চিকেন খাবে, তবে ঝোল খাবে না, বড় ছেলে ঝোল খাবে। এই যে বাঙালিরা চলে এসেছে তাদেরকে খেতে দিতে বলছে। আমাদের আন্টি বলছে, রোমান তুমি বাঙালিদের খেতে দাও, আর আমরা তেলুগুওয়ালাদেরকে দেখছি ওরা কেমন কি খায়। এই যে বাঙালিরা খেতে বসে গেছে, কয়েকটা কারিগর আছে, ওদেরকে খেতে দিয়েছি, সেই সাথে আমার হাজব্যান্ডকেও খেতে দিয়েছি। তারপরে আমি প্লেট সাজিয়ে নিচ্ছি, আমি খাবো। তো কি কি আইটেম করেছে সব কিছু নেওয়ার চেষ্টা করেছি, তবে তার মধ্যে আলু কষাটা নিতে ভুলে গিয়েছি। সব অল্প অল্প করে আমি প্লেটটা ডেকোরেশন করছি। যেহেতু চিকেন রান্না দুই রকমভাবে হয়েছে, তেলেঙ্গানা এরিয়ার মতো হয়েছে আর বাঙালির মতো হয়েছে, তাই কিন্তু আমি অল্প অল্প করে দুই রকম চিকেন নিয়েছি। বিরিয়ানি হয়েছিল, সাদা ভাত হয়েছিল, বিরিয়ানিটা ঝরঝরে হয়নি, পাটালি মতো হয়ে গিয়েছে। তো যাই হোক, খাবারটা কিন্তু বেশ অনেক ভালো হয়েছিল। আর খাবারটা খাওয়ার পরে অনেক ঝাল লেগেছিল। একা একা থাকি, তবে তেলেঙ্গানা এরিয়ার মানুষের সঙ্গে মিশে একটু আনন্দ হয়েছে আমাদের। আর এখানে কয়েক বছর আছি, আগে আগে অন্য রুমে থাকতাম বাঙালিদের সাথে, আর এখন কিন্তু তেলেঙ্গানা মানুষের সাথে থাকি। আর এখানে পুরো সবাই তেলেগু মানুষ, তাদের সঙ্গে কিন্তু হিন্দি ভাষা, তেলেগু ভাষা, ইংলিশ ভাষা সব রকম মিক্স করে কথা বলি। বাঙালি ভাষা আমি একটু বেশি বলে ফেলি তাদের সাথে, তবে আমি যেহেতু বাঙালি তাই বাংলা ভাষাটাই ভুল করে বলে ফেলি, তারপরে আবার হিন্দি, ইংলিশ সব রকম মিশিয়ে বলি, তেলেগু তেমন একটা জানি না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন তেলেঙ্গানা এরিয়ার খাবার নিয়েছি, বাঙালি খাবার নিয়েছি। 1 জানুয়ারির এই সব আয়োজন হয়েছে আমাদের। সব কিছু খাবার দাবার রেডি করেছি আর সবার খাওয়া হয়ে গিয়েছে। এই সময় আমাদের কয়েকটা গৃহিণীর বাকি আছে, সবাই একসঙ্গে খাবো। আমি আমার মতো করে নিয়েছি, নিয়ে ভিডিও করছি, ওরা ওদের মতো করে নিয়েছে। যদিও সবার খাওয়া হয়ে গিয়েছে, কয়েকটা গৃহিণী বাকি আছে, তারা সবাই খাচ্ছি। খাওয়ার সময় একটু ভিডিও ক্যাপচার করে নিলাম, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এখন খাওয়া দাওয়া করে নেই। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশে মানে কোনো কথার মধ্যে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।